বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান। বিধির বাঁধন বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমন অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, এত বল নাই রে তোমার সবে না সে টান। চিরদিন টানবে মিছে, চিরদিন রাখবে নিচে, এত বল নাই রে তোমার সবে না সবে নে সেই টান। বিধির বাঁধন রাখবে তুমি, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমন অভিমান। চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, এত বল নাই রে তোমার সবে না সেই টান। চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, এত বল নাই রে তোমার সবে না সেই টান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান। শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড় আছেন ভগবান।
শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যত বড় আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরা তোরা বাঁচবি না রে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি না রে। বোঝো তোর বোঝা তোর ভারী হলে ডুববে তরি খান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমা তোমাদের এমন অভিমান। চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে। এত বল নাই রে তোমার, সবে না সেই টান। বিধির বাঁধন রাখবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড় আছেন ভগবান। শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড় আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরাও বাজবি নেড়ে, আমাদের শক্তি মেরে তোরাও বাজবি নেড়ে। বোঝা তোর ভারী হলেই ডুববে তরি খান, বোঝা তোর ভারী হলেই ডুববে তরি খান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমন শক্তিমান? বোঝা তোর ভারী হলে ডুববে তরি খান, বোঝা তোর ভারী হলে ডুববে তরি খান।